আজকে আমাদের দীঘা ট্যুর লাস্ট। দেখো সমুদ্র যেন খেপে গেছে, একদম ভয়ঙ্কর ঢেউ উঠছে। যত যত ঢেউ বাড়ছে, সূর্য যত উপরে, চাঁদ যত উপরে উঠছে তত ঢেউ বাড়ছে, তত জোয়ারের প্রতিভা বেড়ে যাচ্ছে। দেখো কিরকম ভয়ঙ্কর ঢেউ। এই যে আমার বউ, আমাদের এই লাস্ট জার্নি হচ্ছে দীঘার। হ্যাঁ হ্যাঁ। আর এই চাঁদ যখন যত উপরে উঠছে তত দীঘার ঢেউ অত বাড়ছে। দেখো এরকম রাক্ষসের মতো যেন খেতে আসছে। বাপ রে বাপ, কি ঢেউয়ের চাপ। এই দেখো আমাদের সমুদ্রর লাস্ট দেখা, আমরা পালাবো এবার বাড়ি, শেষ দেখা মোটামুটি। হ্যাঁ, এই দেখো সমুদ্র কিরকম লাফাচ্ছে। হ্যাঁ, এই আমার বউ আর ছেলে চললো, বাই বাই, গুড নাইট। আমরা চললাম মাসির বাড়ির কাছ থেকে। দেখো এরকম লাফাচ্ছে সমুদ্র, দেখো। আরে বাপ রে বাপ। Tata, bye bye, good night.